নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বে নিয়ে এলাম মাগুর মাছ ভাজার একটি সহজ রেসিপি। প্রথমে লবণ হলুদ মাখানো মাগুর মাছের মাথাগুলো ফ্রাই প্যানের গরম করে রাখা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে প্রথমে সর্ষের তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা তারপরে কমিয়ে এক এক করে মাগুর মাছের মাথাটা দিয়ে খুন্তিটা দিয়ে একটা স্টিলের থালা চাপা দিলাম। তিন চার মিনিট বাদে ঢাকনা খুলে মাছের মাথাগুলো অপর সাইডে উল্টে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। আমরা সাধারণত মাগুর, শিঙি এইরকম টাইপের মাছগুলো ভাজতে গেলে মাগুর মাছের ছালগুলো ফেটে গায়ের মধ্যে ছিটে আসে এবং গায়ে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে ফার্স্ট টাইম মাছগুলো তেলের মধ্যে দিয়ে ঢাকনাটা চাপা দিলে তাহলে তেলটা আর ছিটে আসতে পারে না এবং মাছগুলোও ঠিক এই রকমভাবে উল্টে পাল্টে ভাজা করে নেওয়া যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি পরপর তুলে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। মাছের মাথাগুলো সমস্ত ভেজে তুলে নিলাম। এরপরে ফ্রাই প্যানে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে তেলটা গরম করে নিলাম। এরপরে মাগুর মাছের লেজা এবং চাকাগুলোকে ভাজা করে নেব। এক এক করে মাগুর মাছের চাকাগুলো ওই গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আমি মাছগুলোকে ডুবো তেলে ভাজা করছি না, আমি শ্যালো ফ্রাই করে ভেজে তুলছি। এই জন্য লেজা এবং চাকাগুলো ভাজার জন্য মাত্র দু চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে মাছের লেজাগুলো আমি সাইড দিয়ে দিয়ে দিলাম। অল্প একটু মাগুর মাছের ডিম ছিল, সেটা মিডিলে দিয়ে দিলাম এবং একইভাবে খুন্তিটা দিয়ে একখানা ঢাকনা চাপা দিলাম। কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা খুলে নিলাম এবং মাছের লেজা এবং চাকাটাকে অপর সাইডে উল্টে দেবো। একটু হালকা হাতে মাছের লেজা এবং চাকাগুলোকে উল্টে দিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সমস্ত মাছগুলো আমি উল্টে দিলাম। এই অবস্থায় আমি কিন্তু আর ঢাকনা চাপা দেবো না। মাছগুলো অপর সাইডে উল্টে দেওয়ার পর মাছ থেকে আর তেলটা ছিটে আসে না। গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে বাড়িয়ে কমিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে এরকম লালচে করে ভাজা করে নিলাম। সমস্ত মাগুর মাছের লেজা এবং চাকাগুলো ভাজা হয়ে গেছে। আমি এরপরে এক এক করে তুলে নিচ্ছি। সাধারণত যে সমস্ত মাছের আঁশ থাকে না, যেমন ট্যাংরা, মাগুর, শিঙি, এই সমস্ত মাছ ভাজা করতে গিয়ে তেলটা ভীষণভাবে চেটে, আর আমি যেভাবে মাছটা ভাজা করলাম ঠিক সেইভাবে মাছটা ভাজা করলে এক ফোঁটাও তেল ছিটবে না। সম্পূর্ণ এই মাছ ভাজার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।